90-এর দশকে সেই হৃদয় জাগানো নায়িকা আজ সন্ন্যাসী। এই সন্ন্যাসী হওয়া কিন্তু অতটা সহজ নয় যতটা আমরা সহজ মনে করি। এই সন্ন্যাসী হতে গিয়ে তিনি রীতিমতো কান্নায় ভেঙে পড়েছিলেন, তার চোখ দিয়ে ঝরছিল অঝরে জল। তিনি হয়তো বুঝতে পারেননি যে এরকম পরিস্থিতি হবে তার সাথে, যে এরকমভাবে যে সন্ন্যাসটা গ্রহণ করা হয়। তিনি কেঁদে ফেলেছিলেন, তিনি বুঝতে পারছিলেন না যে তার সাথে কি হচ্ছে, তার চোখ মুখ দিয়ে বেরিয়ে পড়ছিল জল, তিনি অঝরে কাঁদছিলেন। এই নায়িকা, যিনি বলিউডের একজন সুপার নায়িকা, যিনি Mamta Kulkarni, তিনি অবশেষে সন্ন্যাস গ্রহণ করেছিলেন কোথায়? প্রয়াগরাজের মহাকুম্ভে যে অনুষ্ঠান হয়েছিল সেখানে তিনি সন্ন্যাস গ্রহণ করেছিলেন। ঠিক সন্ন্যাস গ্রহণ করার সময় তার সাথে কি কি ঘটেছিল, কোন কোন পরিস্থিতির মধ্যে দিয়ে তিনি সন্ন্যাসটা গ্রহণ করেছিলেন, খুব স্বাভাবিকভাবে খুব সুন্দরভাবে যে তার সাথে সন্ন্যাস গ্রহণ করা হয়েছে তা নয়, তিনি রীতিমতো পিণ্ড দান করেছেন। তিনি জীবিত অবস্থায় পরিবারের, সংসারের লোকজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাইকে ছেড়ে, পরিবারের সমস্ত মোহ মায়া কাটিয়ে, সবাইকে ত্যাগ করে নিজের জীবিত অবস্থায় নিজেকে পিণ্ডদান করে তারপর তিনি সন্ন্যাসী হয়েছেন। আজ যে বললাম সন্ন্যাসী হওয়ার সময় কিন্তু তার চোখ দিয়ে জল ঝরছিল, তিনি কেঁদে ফেলেছিলেন। সেই গল্পটা আপনাদেরকে বলবো। এবং এই সন্ন্যাসী হওয়ার পর তার নামও কিন্তু বদলে গেছে। আগে যে মানুষের নাম ছিল, মানে ওনার যে নামটা আগে ছিল সেই নাম কিন্তু এখন আর নেই। উনি কিন্তু এখন আর Mamta Kulkarni বা একজন অভিনেত্রী নন, তিনি এখন সন্ন্যাসী, তার নাম বদলে গেছে। কি নাম হয়েছে সেটা আপনাদেরকে জানাবো। আপনাদেরকে এটাও জানাবো যে তিনি কার নির্দেশে আজকে সন্ন্যাসী হয়েছেন, কে তাকে নির্দেশ দিয়েছিল, তিনি কি সত্যি সত্যি সন্ন্যাসী হতে চেয়েছিলেন নাকি না তিনি কোনো একটা ভাবের ঘরে তিনি সন্ন্যাসী হয়ে গেছেন, না তার মনের ইচ্ছা হলো সন্ন্যাসী হয়ে গেছেন। আপনাদেরকে আরও একটা বিষয় জানেন, উনি যে আজকে সন্ন্যাসী হয়েছেন এটা নিয়ে কিন্তু অনেক সাধু সন্ন্যাসীরা, যারা ওই মহাকুম্ভের অনেক সাধু সন্ন্যাসীরা যারা কিন্তু খুব রীতিমতো অবাক এবং রীতিমতো খুব ওনার উপরে ক্ষিপ্ত। তার কারণ তিনি নাকি শুধুমাত্র তার নিজের প্রচারে, নিজেকে প্রচারের আলোতে আসার জন্য, তিনি নিজেকে নাকি লাইমলাইটে আসার জন্য নাকি তিনি সন্ন্যাসী হয়েছেন। তিনি কি সত্যি তাই এরকম কিছু ভেবে কি তিনি সন্ন্যাসী হয়েছেন, নাকি না তার মনের জন্য তিনি শান্তির খুঁজি, তিনি সন্ন্যাস জীবনটাকে উপলব্ধি করার জন্য বা তিনি ভালো থাকার জন্য বা সনাতন ধর্মকে আরও এগিয়ে নেওয়ার জন্য কি সন্ন্যাস ধারণ করেছেন, সেটা আমরা জানবো এই ভিডিওতে। আপনাদের একটা তথ্য জানিয়ে রাখি, এই যে অভিনেত্রী Mamta Kulkarni, তিনি 90 দশকে একাধিক সিনেমা করেন, একাধিক হিরোর সাথে তার খুব ভালো সুপার ডুপার হিট সিনেমা আছে। সেই হিরোদের নাম আপনাদেরকে একটু বলি, যে সমস্ত সিনেমার নায়কদের সাথে তিনি অভিনয় করেছিলেন, যেমন রয়েছে আমির খান, সালমান খান, গোবিন্দা, অক্ষয় কুমার এবং সঞ্জয় দত্ত। বুঝতে পেরেছেন তো? এরপর তিনি যে 90 দশকে যে সিনেমাগুলো করেছিলেন, তারপর তিনি কিন্তু বেশি দিন সিনেমা করতে পারেননি, বেশ কয়েকটা সিনেমা করেছিলেন এবং তিনি খুব সাহসী দৃশ্যে অভিনয় করেছিলেন, তিনি খুব বোল্ড ভূমিকা তিনি অভিনয় করেছিলেন এবং অনেকটাই খোলামেলাভাবে তিনি অভিনয় করেছিলেন, যার জন্য কিন্তু তাকে নিয়ে আজও বিতর্ক হয়। তার জন্য, যার ফলে তাকে নিয়ে আজও মানুষ সাধু সন্ন্যাসীরা ভয় পায় যে তিনি সত্যিকারের সন্ন্যাসী হলেন তো।
এইখানেই কিন্তু শেষ নয়, তিনি সাহসী দৃশ্যে অভিনয় করার পরে বিদেশে চলে গেছিলেন, সম্ভবত কেনিয়ায়। সেখানে গিয়ে তিনি 25 বছর পর তিনি ভারতে ফেরেন। কিন্তু ওই কেনিয়ায় থাকাকালীন তার বিরুদ্ধে কিন্তু মাদকের অভিযোগ উঠেছিল। মাদক সংক্রান্ত একের পর এক অভিযোগে তিনি কিন্তু বিপর্যস্ত ছিলেন। সেই সমস্ত অভিযোগ কাটিয়ে, সমস্ত আইনি সমস্যা মিটিয়ে তারপর তিনি দেশে প্রায় 25 বছর পর দেশে ফেরেন এবং গত 1.5 বছর যাবৎ তিনি প্রয়াগরাজের সন্ন্যাসীদের সাথে তিনি বেশ একটা মিলতাল রেখেই চলছিলেন, একটা যোগাযোগ রেখে চলছিলেন এবং লাস্ট 2 মাস আগে তিনি সম্পূর্ণভাবে স্থির করেন যে তিনি এবার সন্ন্যাস গ্রহণ করবেন, যতই বড় বাধা আসুক তিনি কোনো বাধা মানবেন না, তিনি এবার সন্ন্যাস গ্রহণ করবেন। এটা হচ্ছে তার শেষ কথা। অনেক মিডিয়া জগতের কর্মীরা বা সংবাদ মাধ্যমের কর্মীরা তাকে পরিষ্কার তার কাছে জানতে চেয়েছিল যে আপনার পুরোনো দিনে যে সিনেমা কেরিয়ার, সিনেমা আপনি কি আবার করতে চান বা আপনার সিনেমা এখন কি হবে, আপনি যদি ফের যদি আপনাকে বলিউড থেকে ডাকে সিনেমা করার জন্য তাহলে কি আপনি সিনেমা করবেন বা কি ভাবছেন সিনেমাটা নিয়ে? তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন যে তিনি সিনেমা কোনোদিন করতে চাননি, তার সিনেমা কোনোদিন ভালো লাগেনি। তিনি ছোটোবেলায় অনেক সুন্দর দেখতে ছিলেন, তার মা চেয়েছিলেন তিনি মডেল অভিনেত্রী হোক, তাই তিনি আজকে সিনেমার অভিনেত্রী হয়েছেন। কিন্তু সিনেমা তিনি এখন করছেন না, তার জন্য তার কোনো কষ্ট নেই, তার জন্য তার কোনো দুঃখ নেই। তিনি সিনেমা ছেড়ে দিয়েছেন এবং তিনি এই সন্ন্যাসী পথ বা এই সন্ন্যাসী জীবন তিনি উপলব্ধি করতে চান। আমি জানি না তিনি পূর্বে কোনো পাপ করেছিলেন কিনা বা তিনি পূর্বে যে ধরনের বিতর্ক তার সামনে দানা বেঁধেছিল সেই সমস্ত বিতর্কের অবসান বা তিনি মানসিক শান্তির খুঁজে হয়তো তিনি এই সন্ন্যাসীর পথ অবলম্বন করেছেন। অনেকেই তাই করেন, আবার অনেকে একের পর এক পাপে পরিপূর্ণ হয়ে যায়, তবুও তাদের মধ্যে কোনো অনুশোচনা আসে না। আমি জানি না তিনি তার মধ্যে অনুশোচনা কাজ করছিল কিনা, যে তিনি বিগত দিনে যা যা অপকর্ম করেছেন বা কর্ম করেন, যাই করুন না কেন, তার পক্ষে তিনি যেহেতু সিনেমা নায়িকা, তার পক্ষে মাদক মামলা থেকে শুরু করে সিনেমার সাহসী দৃশ্য চরিত্র অভিনয় সব কিছু মিলে একটা তার বিরুদ্ধে একটা বিতর্ক ছিল, তর্ক বিতর্ক ছিল। সেই সব অবসান বা তিনি শারীরিক মানসিকভাবে কতটা সুস্থ ছিলেন সেটা আমি জানি না, হয়তো ছিলেন না বা ছিলেন, যাই হোক সব কিছুকে মিলেমিশে তিনি ওইসব কালারফুল জীবনকে তিনি দূরে সরিয়ে রেখে তিনি নিজেকে পিণ্ডদান করে আজকে তিনি সন্ন্যাসী হতে চেয়েছিলেন বা সন্ন্যাসী হয়েছেন। তার নতুন নামকরণ করা হয়েছে, জানেন তো নামটা কি? আপনাদেরকে বলছি, ভালো করে শুনুন। তার নতুন নাম কি? শ্রীমাই মমতা নন্দগিরি। তিনি এই নামে এখন পরিচিত। তিনি এখন আর Mamta Kulkarni না, তিনি এখন শ্রীমাই মমতা নন্দগিরি নামেই তিনি এখন পরিচিত। তিনি এখন সন্ন্যাসী, তিনি কিন্তু আর অভিনেত্রী নন, এটা পরিষ্কার। এইবার আপনাকে বলি তিনি কার নির্দেশে এই সন্ন্যাস গ্রহণ করলেন। তিনি সংবাদ মাধ্যমের সামনে দাবি করেছেন যে মা কালীর স্বপ্নাদেশ পেয়ে তিনি এই সন্ন্যাস গ্রহণ করলেন, নাকি মা কালী তাকে নাকি স্বপ্ন দেখিয়েছেন এবং মা কালীর স্বপ্ন পেয়েই তিনি মা কালীর স্বপ্ন পেয়েই এই সন্ন্যাস পথ বেছে নিলেন এবং তিনি সেই মতো মা কালীর স্বপ্নাদেশ অনুযায়ী তিনি এই শুক্রবার সন্ন্যাস গ্রহণের পথে হাঁটতে শুরু করলেন। আপনাদেরকে জানাবো যে Mamta Kulkarni কেন তিনি কাঁদছিলেন, কেন তার চোখ দিয়ে জল ঝরছিল।
কেন তিনি কেঁদে ফেলেছেন তিনি কি বুঝতে পারেননি সেটা জানাবো। তার আগে আপনাদেরকে আরও একটা বিষয় জানিয়ে রাখি, উনি কোন কোন সিনেমা করেছিলেন যার জন্য আজও বিতর্ক হয়, সেই সব সিনেমার নামগুলো আপনাদেরকে একটু জানিয়ে রাখি। যে এই সিনেমাগুলো আপনার সামনে যদি এরপরে কখনো ভেসে আসে বা আপনার সিনেমা যদি দেখার সুযোগ হয়, তখন একবার আপনি ভেবে দেখবেন যে এই সিনেমাগুলোর জন্য আজকে তিনি সন্ন্যাসী হয়েছেন বা তাকে সন্ন্যাস নিতে হয়েছে বা তিনি মনের শান্তির জন্য, যাই হোক সে সিনেমাগুলো আপনাকে একবার জানানো দরকার আমি মনে করি। আপনি জানুন, তারপর বলবো তিনি কেন কেঁদেছিলেন। সিনেমার নাম কর্ণ অর্জুন, চায়না গেট, তিরঙ্গা, আশিক আওয়ারা, ক্রান্তিবীর, বাজি, সবসে বড়া খিলাড়ি, পুলিশওয়ালা গুন্ডা, এইসব ছবির জন্য তিনি আজও চর্চিত এবং এই ছবির জন্য তাকে আজও দর্শক মনে রেখেছে। এবার আপনাদেরকে আমি বলবো সেই কথা যার জন্য তিনি কেঁদে ফেলেছিলেন, যার জন্য তার চোখ দিয়ে জল ঝরছিল, ঠিক কোন পরিস্থিতির মধ্যে দিয়ে তিনি যাচ্ছিলেন সেটা এবার আপনাদের সামনে আমি বর্ণনা করব। তার কপালে ছিল তিলক, মাথা ছিল এলোমেলো চুল, গলায় ছিল রুদ্রাক্ষের মালা, সারা গায়ে গেরুয়া বসনধারী পোশাক। থাকে না সেই গেরুয়া থান, যে গেরুয়া থান তার সারা দেহে পুরো জড়িয়ে রেখেছিল। ঠিক এইভাবেই তার সন্ন্যাস ধারণের নতুন অধ্যায় শুরু হয়। তারপর কি হয়েছিল সেটা জানুন। তার চারিদিকে ছিল একাধিক সন্ন্যাসীরা, মন্ত্র পাঠের মাধ্যমে চলছিল সন্ন্যাস ধারণের প্রক্রিয়া। তার চোখ দিয়ে ঝরছিল জল, অঝরে কাঁদছিলেন তিনি, তার মুখটা ছিল ভারী হয়ে। তিনি ভাবতে পারছিলেন না যে কি হচ্ছে তার সাথে। তার গলায় উপস্থিত সন্ন্যাসীরা পরিয়ে দেয় একের পর এক মালা। তারপর উপস্থিত সন্ন্যাসীরা তার মাথা ঢেলে দেয় দুধ এবং দুধ জল দিয়ে তাকে স্নান করানো হয়। দুধ স্নানের পর তাকে আবার ফের গেরুয়া বস্ত্রে মুড়ে ফেলা হয়। তারপর ওইখানকার যারা উপস্থিত সন্ন্যাসীরা ছিলেন তারা সবাই একে একে তাকে ফুলের মালা পরিয়ে দেন। শুধু এগুলোই নয়, তাছাড়া আরও অনেক রীতিনীতি ছিল যেগুলো দেখে তিনি সম্পূর্ণ স্তম্ভিত হয়ে গেছিলেন। তিনি ভাবতে পারছিলেন না যে তিনি কীরকম জগতে ছিলেন, সেখান থেকে কীরকম জগতে আসলেন, যে কি হচ্ছে তার সাথে। তখন তার চোখ দিয়ে ঝরছিল জল। যখন তার এই রীতিনীতিগুলো পালন করা হচ্ছিল, তার সাথে সমস্ত নিয়ম আচার অনুষ্ঠানগুলো যখন সন্ন্যাসীরা তাকে ঘিরে ধরে পালন করছিল, ঠিক তখনই তার চোখ দিয়ে ঝরছিল জল। কারণ এটা তো করার নিয়ম, তাই করছিলেন। আর সেই ভিডিও দেখে তার ফ্যান ফলোয়ার্সরা কার্যত অবাক হয়ে গেছেন। তারা ভাবতেই পারছেন না যে এটা কি হলো, কি হলো, কি হলো, যে এরকম একজন ঝিংচাক অভিনেত্রী, কালারফুল জীবন থেকে তিনি আজকে অভিনেত্রী। জীবনটা অনেক কঠিন, জীবনটা অনেক কষ্টের, আর সন্ন্যাসী জীবন তো আরও কষ্টের। আপনাদেরকে জানিয়ে রাখি, মহামণ্ডলেশ্বরের সনাতন ধর্মাবলম্বী ধর্মগুরুরা তার সাথে আলোচনা করেন এবং তাকে সুন্দর জীবনের জন্য তাকে বোঝান, তাকে বুদ্ধি দেন, তাকে সুন্দর জীবনটাকে কিভাবে পরিচালিত করতে হবে সেই ব্যাপারে তাকে পরামর্শ দিয়েছিলেন। সেই সমস্ত পরামর্শ শুনেই তিনি অনুপ্রাণিত হয়েই হয়তো তিনি এই পথ বেছে নিয়েছেন, এই সন্ন্যাসীর জীবনটা তিনি হয়তো বেছে নিয়েছেন।
তিনি হয়তো চেয়েছিলেন তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগগুলো উঠেছিল বিগত দিনে, তিনি সাহসী দৃশ্যে অভিনয় করেছিলেন, তিনি বলিউডে একের পর এক সিনেমা করেছিলেন, তিনি তার বিরুদ্ধে মাদক মামলার বা মাদকের সমস্যা তাকে ঘিরে ধরেছিল, সেই সমস্ত সমস্যা বা তার পরিবারের কোনো রকম হয়তো সমস্যা তার মধ্যে ছিল বা যার জন্য তার জীবনটা হয়তো অনেক বেশি কষ্টের বা অনেক বেশি সমস্যার মধ্যে দিয়ে হয়তো তিনি যাচ্ছিলেন। তাই হয়তো তিনি এই নতুন জীবন, শান্তির জীবন ও শান্তির পথ পাওয়ার জন্য হয়তো তিনি এই সন্ন্যাসের পথ বেছে নিয়েছেন, আমার যেটা মনে হয়। কারণ অনেক মানুষ দেখবেন আপনার চারপাশে তারা একের পর এক পাপে পরিপূর্ণ, তাদের মধ্যে কোনো অনুশোচনা নেই, তাদের মধ্যে কোনো ভালো মন্দ দিক জ্ঞান নেই, তারা একের পর এক পাপ করে আছে, তাদের মধ্যে তারা ঠাকুর পুজো সম্পূর্ণ দেয় না। কিন্তু সেখানে দাঁড়িয়ে এই যে অভিনেত্রী, তিনি তার সমস্ত কর্ম বলুন, অপকর্ম বলুন, ভালো কাজ বলুন, খারাপ কাজ বলুন, সব কিছুকে ত্যাগ করে তিনি যে আজকে এই সন্ন্যাসী হয়েছেন, তার মধ্যে যে অনুশোচনা কাজ করেছে, এটাই কিন্তু অনেক বড় ব্যাপার। আজকে এটার জন্য কিন্তু তাকে সাধুবাদ জানাতে হয়, এটার জন্য কিন্তু তাকে আমি অন্তত খুব গর্বিত যে তিনি নিজেকে আবার নতুনভাবে শুরু করতে চেয়েছেন, নিজেকে আবার শান্তির খোঁজে নিজেকে মেলে ধরতে চেয়েছেন, নিজেকে আবার নতুন পথ এগোতে চাইছেন। তার এই অনুশোচনা, তার এই ভালো মানসিকতা, এটাকে আমি শ্রদ্ধা করি। আমরা চাই তার আগামী দিনটা খুব ভালো কাটুক, তিনি খুব সুন্দরভাবে যেন আগামী দিনগুলো চলতে পারে, মানুষের সাথে যেন ভালোভাবে থাকতে পারে, যত তর্ক থাকুক, বিতর্ক থাকুক, সব যেন দূরে সরে যায়। তিনি যেন তার জীবনটা খুব মসৃণভাবে, যদিও সন্ন্যাসীর জীবনে অনেক শান্তি থাকে কিন্তু জীবনটা অনেক কঠিন, তবুও তিনি সম্পূর্ণভাবে স্বাভাবিক জীবনের থেকে সন্ন্যাসী জীবনটা অনেক ভালো, সেই জীবনটা যেন তিনি কাটাতে পারে। তার প্রতি আমাদের শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল, তিনি খুব এগিয়ে যান এইভাবেই।